NCP থেকে পদত্যাগ করা নেতাদের ফেরাতে আলোচনা চলছে বলে জানিয়েছেন দলটির সদস্য সচিব আখতার হোসেন। রোববার ৪ জানুয়ারি সন্ধ্যায় রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের তিনি এসব কথা জানান।
তাদের সঙ্গে আমাদের আলাপ আলোচনা চলছে এবং আমরা মনে করি যে আমরা একটা সুষ্ঠু সমাধানে আমরা পৌঁছাতে পারব।
সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে আখতার হোসেন বলেন, এই পদত্যাগ আমাদের ব্যক্তিগত অনুভূতিকে আহত করে এবং প্রভাবিত করে।
তাদের এই পদত্যাগ আমাদের ব্যক্তিগত অনুভূতিকে আহত করে এবং আমাদের ব্যক্তিগত অনুভূতিকে প্রভাবিত করে।
কিন্তু গণতান্ত্রিক পদ্ধতির মধ্য দিয়ে সংগঠন যে সিদ্ধান্ত নিয়েছে সেটি নিজেরাই আমরা সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করতে চাই। আখতার হোসেন বলেন, যারা পদত্যাগপত্র জমা দিয়েছেন তা আমরা এখনও পর্যন্ত অফিসিয়ালি নেইনি, তাদের সঙ্গে আমাদের আলাপ আলোচনা চলছে। আমরা মনে করি একটা সমাধানে পৌঁছাতে পারব।
এবং যারা পদত্যাগ করেছেন তারা আমাদের কাছে তাদের পদত্যাগের পত্রটা জমা দিয়েছেন এবং আমরা এখনো পর্যন্ত অফিসিয়ালি সেটা গ্রহণও করি নাই। তাদের সঙ্গে আমাদের আলাপ আলোচনা চলছে এবং আমরা মনে করি যে আমরা একটা সুষ্ঠু সমাধানে আমরা পৌঁছাতে পারবো।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।